আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি হাফেজ কারি মৌলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি পড়ুন, যাহা চাবেন তাই পাবেন ইনশাল্লাহ। আপনার মনের মধ্যে যদি কোনো কাঙ্ক্ষিত আশা যদি থাকে, হ্যাঁ, যে মনের মধ্যে কোনো আশা বাসা বেঁধেছে, ঠিক আছে, আপনি চাইলে আল্লাহ তাআলা খুব সহজে আপনাকে সুন্দরভাবে দিয়ে দিবে। আপনার আশা যত বড়ই হোক আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজে পূর্ণ করে দিবে। তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। মনে রাখবেন, হ্যাঁ, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং আমি নতুন একটি ফেসবুক পেজ খুলেছি, ফেসবুক পেজেরও নাম দিছি Mofidi Media, ঠিক আছে। তো আপনারা ইউটিউব চ্যানেলকে অনেক ভালোবেসেছেন, সাপোর্ট করেছেন। ইউটিউব চ্যানেল আলহামদুলিল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। আমি নতুন একটি ফেসবুক পেজ খুলেছি আপনাদের সহযোগিতায়, দোয়া ও ভালোবাসায়, আপনাদের অনেকের রিকোয়েস্টে। তো অনেকে বলেন যে হুজুর আপনার তো ফেসবুক পেজ নেই, আমরা অনেক সময় ফেসবুক ইউজ করি, তো আপনারা ফেসবুক পেজ একটা খোলেন। তো এই জন্য আমি Mofidi Media নামে একটি ফেসবুক পেজ খুলেছি। আপনারা ফেসবুকে ঢুকে সার্চে দিয়ে Mofidi Media লিখে সার্চে দিলেই আপনারা ফেসবুক পেজ পেয়ে যাবেন। ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখবেন, আপনাদের বন্ধুবান্ধবকে দিয়ে আপনারা ফলো করায় রাখবেন, ঠিক আছে। আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে খুব তাড়াতাড়ি ফলো হয়ে যায়। এবং এই ফেসবুক পেজ যদি উঠে যায়, ঠিক আছে, এটা যদি খুব তাড়াতাড়ি যদি ভালো ফলাফল পাই, এখান থেকে যদি আমি কিছু ইনকাম করতে পারি, তাহলে এই মফিদি মিডিয়ার মতোই আমি যাতে, হ্যাঁ, গরিব অসহায় দরিদ্র ছাত্রদের, এতিম বাচ্চাদের মাঝে জানি কিছু দান খয়রাত করতে পারি, তাদেরকে যেন সহযোগিতা করতে পারি, তাদেরকে যেন সুন্দরভাবে জানি খাবার দাবারের ব্যবস্থা যাতে করতে পারি, তাদেরকে সুন্দরভাবে জানি আমি একটু পরিচালনা করতে পারি। তো সেই জন্য আমার এই নতুন ফেসবুক পেজ Mofidi Media, এটাকে আপনারা ফলো করে রাখবেন, বন্ধুবান্ধব দিয়ে ফলো করাই দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে একদম অল্প সময়ের মধ্যে আপনাদের যদি দোয়া ও ভালোবাসা থাকে, আমি মনে করি আমার এই নতুন ফেসবুক পেজ যেটি আমি খুলেছি, ঠিক আছে, এটি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ উঠে যাবে। আপনারা আমার ইউটিউব চ্যানেল মফিদি মিডিয়াকেও ভালোবাসছেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আজ আমি পরিপূর্ণ। আশা করি ফেসবুক পেজটিও আপনারা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। এই ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে ইনশাল্লাহ আমি দিয়ে দিব, ঠিক আছে।
তো এই আপনারা সুন্দরভাবে এই ভিডিওগুলো দেখতে থাকুন। তো অনেকের মনের মধ্যে কিন্তু আশা বাসা বেঁধেছে, ঠিক আছে, আশা দীর্ঘদিন যাবৎ পূরণ হচ্ছে না। তো মনে রাখবেন, আশা পূরণ করার একমাত্র মালিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ যদি চায় বান্দার মনের আশা সাথে সাথে পূরণ করে দিতে পারে। আল্লাহ যদি বলেন কুন, সাথে সাথেই ফায়াকুন, সেটা হয়ে যায়, ঠিক আছে। তো আল্লাহ যদি চায় ইনশাল্লাহ। তো এই আশা করি আপনার সেই মনের আশা যত এই বড়ই হোক, যত কঠিন আশাই হোক, আল্লাহ তাআলা ইনশাল্লাহ পূর্ণ করে দিবে, ঠিক আছে। তো কীভাবে করবেন? আপনারা তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজটা সাধারণতভাবে আমরা রাত্রি 12টার একটু পরেই পড়ি বা 12টার দিকে পড়ি, তো শেষ রাত্রের দিকে পড়ার চেষ্টা করি। তো পরে আপনি 4 রাকাত তাহাজ্জুদের নামাজ কমপক্ষে আদায় করবেন, ঠিক আছে। 4 রাকাত তাহাজ্জুদের নামাজ কমপক্ষে আদায় করে তো আপনারা সেখানে বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কয়েকবার দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটিকে আপনারা 41 বার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, আপনারা 41 বার করে পাঠ করে শেষে আবার বেজোড় সংখ্যা কয়েকবার দরুদ শরীফ পাঠ করে আপনি একটু হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। হে আল্লাহ, আমার মনের মধ্যে যে সমস্ত আশাগুলি রয়েছে, যে সমস্ত স্বপ্নগুলি রয়েছে, এই আশা, এই স্বপ্ন তুমি ছাড়া পৃথিবীর কেউ পূরণ করার মালিক না, তুমি ছাড়া কেউ পূরণ করার ক্ষমতা রাখে না। আয় আল্লাহ, তুমি তো বান্দার সকল আশা পূরণ করার একচ্ছত্র মালিক। আয় আল্লাহ, তোমার এই ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, তোমার এই নামের খাতিরে, তোমার এই দোয়ার ওসিলা করে আল্লাহ তুমি আমার মনের সমস্ত আশাগুলি আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আয় আল্লাহ, আমার এই আশা যদি তুমি পূর্ণ করো তোমার কোনো ক্ষতি হবে না। আয় আল্লাহ, এই আমার ছোট্ট আশাটা তুমি যদি পূর্ণ করে দাও, আয় আল্লাহ তোমার কাছে কোনো ব্যাপার না। আয় আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরে মিনতি জানাই, আয় আল্লাহ দয়া করে তুমি আমার এই আশাটা পূর্ণ করিয়া দাও। আল্লাহর কাছে যদি এই বলে আপনি কান্নাকাটি করেন রে মা, আল্লাহর কাছে যদি আপনি এই বলে কান্নাকাটি করেন রে মুসলমান বাবা, তাহলে দেখবেন আল্লাহ আপনার আশা খুব তাড়াতাড়ি পূর্ণ করে দিয়েছে। হে মুসলমান ভাইয়েরা ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মনের মধ্যে যত আশা রয়েছে সমস্ত আশার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে আপনার সব আশাগুলি পূরণ করে দিবে। এইভাবে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহর কাছে আপনার চাইতে দেরি হবে, কিন্তু আপনার পাইতে কোনো দেরি হবে না। তাই ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বললাম মনের আবেগে, হ্যাঁ, সুর দিয়ে আমি দোয়াটা করে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। কারণ আমি কিন্তু একজন প্রফেশনাল বক্তাও, আমি কিন্তু শীতের মৌসুমে পুরা বাংলাদেশ ওয়াজ মাহফিল করে কিন্তু ঘুরে বেড়াই, ঠিক আছে? তো ওয়াজ করে আমি অভ্যস্ত আছি, সেই জন্য অনেকেই মনের আবেগে সুরটা বেশি উঠছে, এই জন্য সুর দিয়ে আজকে আমি কথা বললাম। যদি আপনারা সুর দিয়ে ভিডিও চান তাহলে আপনারা কমেন্টস বক্সে জানাবেন, ঠিক আছে? এবং একটু কষ্ট করে আপনারা আমার ফেসবুক পেজটা একটু ফলো করে রাখবেন। পেজে আমি মাঝে মাঝে লাইভ করব, ঠিক আছে? লাইভে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন, সেখানে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, যে কোনো বিষয় শিখতে পারবেন, জানতে পারবেন এবং ঠিক আছে। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আমার ফেসবুক পেজ Mofidi Media এটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ সফলতা লাভ করবে। তো আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূর্ণ করুক। তাহাজ্জুদের নামাজ পড়ে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম আপনারা 41 বার পাঠ করে আল্লাহ তাআলার কাছে আপনারা হাত তুলে দোয়া করবেন, মোনাজাত করবেন। এই আমলটা মাত্র কয়েকদিন পর্যন্ত করেন, 3 দিন, 5 দিন বা 7 দিন বা আরও তাহলে বেশি সময় করেন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আপনাদের মনের মধ্যে যত আশা বাসা বেঁধেছে আল্লাহ তাআলা সব আশাগুলিকে পূর্ণ করে দিবে। তো ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু কষ্ট করে একটু লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে? যত বেশি পারেন খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে আপনারা হ্যাঁ এই Mofidi Media-র সাথেই থাকুন, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।